Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমরা ডিসকাস করছি SSC GD previous year GK class number 14। এর আগে আমি তোমাদের 13টি ক্লাস ডিসকাস করেছি, আগে 13টি ক্লাস যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তার সাথে যারা একদম নতুন প্রিপারেশন শুরু করেছো, এর আগে আমি তোমাদের 2022 সালে প্রিভিয়াস ইয়ার ফুল কমপ্লিট করে দিয়েছি, 2024 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেটারও ফুল কমপ্লিট করে দিয়েছি। এখন তোমাদের 2025 চলছে। তো 2022 এবং 2024 এই দুটো প্লেলিস্ট যারা কমপ্লিট করোনি, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে অবশ্যই সেগুলোও কমপ্লিট করে যাবে। পরীক্ষার আগে এমন নয় যে শুধু একটা প্রিভিয়াস ইয়ার দেখে গেলে, এমন একদমই করবে না, যতগুলো প্রিভিয়াস ইয়ার পাবে সব কমপ্লিট করে যাবে। Free Telegram channel jobs কি academy, Facebook page, Facebook group, চাইলে এগুলো তোমরা জয়েন করে রাখবে। অ্যান্ড তোমাদের জিডির জন্য একটা জিকে ব্যাচ রানিং চলছে, যেখানে 2021-এর জিডি, 22-এর জিডি, 24-এর জিডি এবং এই যে 25-এর যেটা ক্লাস রানিং চলছে, এইগুলো সমস্ত নোটস উইথ এক্সট্রা ডিটেলস আমি তোমাদের প্রোভাইড করছি। তার সাথে বিশেষ করে সাবজেক্ট ওয়াইজ নোটস আমি তোমাদের প্রোভাইড করছি উইথ ক্লাস। তো এখানে হিস্ট্রির জন্য তোমাদের 12টা ক্লাস তোমাদের কমপ্লিট করতে হবে, জিওগ্রাফির জন্য 9টি ক্লাস কমপ্লিট করতে হবে with PDF. And Indian constitution তোমরা স্কুল লাইফে পড়োনি, তো এটা তোমাদের পড়তেই হবে। ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান ইকোনমিক্স এবং স্ট্র্যাটেজিকে এখান থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে, তো এই সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। এবং এটা যেহেতু রানিং ব্যাচ এখনো কমপ্লিট হয়নি, আজকে জেনারেল সায়েন্সের সেকেন্ড ক্লাস আমাদের কমপ্লিট হলো। আস্তে আস্তে জেনারেল সায়েন্সেরও 8-10টা ক্লাস আমরা করব। এটার admission fees one time 499, validity যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেটেড স্টুডেন্ট যারা প্রথম প্রিপারেশন শুরু করেছো এবং যাদের শেষ চান্স আগের বছর জিকের জন্য হয়নি তারাই, এবং অ্যাডমিশনের জন্য এই নাম্বারে WhatsApp এ তোমরা আমাকে মেসেজ করবে, ঠিক আছে। চলে আসি এবার আমাদের প্রথম প্রশ্ন, ভারতীয় বায়ুযান বিধায়ক 2024-এর অধীনে নিয়ন্ত্রক কার্যাবলী সম্পাদন এবং সুরক্ষা সুনিশ্চিত করার জন্য কোন সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছিল? তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে director general of civil aviation বা ডিজিসিএ, এটা তোমাদের এস্টাবলিশ হয়েছিল। অশোকের ফরমান মোট কতগুলি শিলালেখ নিয়ে গঠিত? এটা তোমাদের হিস্ট্রি মৌর্য সাম্রাজ্য থেকে প্রশ্ন। অশোকের ফরমান মনে রাখবে টোটাল 33টি শিলালেখ নিয়ে গঠিত। তার সাথে মনে রাখবে সম্রাট অশোকের 7টি স্তম্ভলেখ বা মুখ্য শিলালেখ এটা পাওয়া গেছে। ওকে, টোটাল 33টা, তার মধ্যে মেন যেটা মুখ্য শিলালেখ যেটাকে বলা হয় বা মুখ্য স্তম্ভলেখ সেটা হচ্ছে 7টি। আর মৌর্য শিলালিপিগুলোর মধ্যে বর্তমানে ভারতে অবস্থিত হচ্ছে গিরনার, মাস্কি, কলসি, এই সমস্ত শিলালেখগুলো বা শিলালিপিগুলো ভারতবর্ষেই রয়েছে। যেটা ভারতে অবস্থিত নয় সেটা হচ্ছে কান্দাহার।
তার সাথে মনে রাখবে 1958 সালে অশোকের কান্দাহার এডিক্ট এটা আবিষ্কৃত হয়েছিল, এটাও তোমাদের সাল ও পরীক্ষায় তোমাদের অলরেডি এসেছে। অ্যান্ড অশোক প্রথম মৌর্য শাসক যিনি শিলালিপির মাধ্যমে মানুষের কাছে তার বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আর যদি পরীক্ষা আসে যে বলো অশোক কোন বংশের রাজা, তো কি বলবে? মৌর্য বংশের রাজা। প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক উভয় কোষে উপস্থিত কোন কোষের অঙ্গাণুবিহীন সাইটোসলের তরল অংশ হলো কি, সেটাকে কি বলা হয়? আজকেই করালাম সেল চ্যাপ্টার। তো এখানে কি হবে? এটাকে বলা হয় হায়ালোপ্লাজম। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে হায়ালোপ্লাজম হলো কোষের সাইটোপ্লাজমের স্বচ্ছ জেলের মতো তরল অংশ, যাকে সাধারণত সাইটোসোল বলা হয়, এবং এটি কোষ ঝিল্লি ও নিউক্লিয়াসের মাঝখানে অবস্থান করে এবং কোষের অভ্যন্তরে বহু গুরুত্বপূর্ণ কাজের কেন্দ্র হিসেবে কাজ করে। আর তার সাথে লাইসোজোম, যেটা তোমাদের অপশন ডি তে রয়েছে, এটি কোষের এই কোষীয় গঠনটি কোষীয় উপাদান এবং অণুকে ভেঙে সেটিকে পুনর্ব্যবহারের জন্য দায়বদ্ধ লাইসোজোম। পঞ্চম এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে প্রবর্তিত রোলিং প্ল্যানের মূল উদ্দেশ্য কি ছিল? 5 ইয়ার প্ল্যান বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তো এই চ্যাপ্টারটা তোমাদের খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। এর সাথে মনে রাখবে যে অর্থনৈতিক সংকট ব্যবস্থাপনা এবং নীতি সমন্বয়ের দিকে মনোনিবেশ করেছিল রোলিং প্ল্যান। এবার রোলিং প্ল্যানটাই একবার ভালোভাবে পড়ে নেবো। রোলিং প্ল্যান হয়েছিল কখন? 1978 থেকে 1980 সালের মধ্যে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী পরিকল্পনাকে বলা হয় রোলিং প্ল্যান। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় রোলিং পরিকল্পনার সময়কাল হচ্ছে 1978 থেকে 80, এটাও তোমাদের পরীক্ষায় চলে এসেছে। রোলিং প্ল্যান এই ধারণাটি তৈরি করেছিলেন গুনার মারদাল। গুনার মারদাল তিনি এই রোলিং প্ল্যানের ধারণাটা তৈরি করেছিলেন। ভারতের জনতা সরকার 1977-78 সালে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বাতিল করে দিয়েছিল এবং 1978 থেকে 83 এই সময়ের জন্য নিজস্ব ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিল। এটাকেই বলা হয়েছিল রোলিং প্ল্যান। কিন্তু 1980 সালে তারা ক্ষমতা হারিয়ে ফেলে, আবার কংগ্রেস ক্ষমতায় আসে। তো 1980 সালে ক্ষমতায় আসার পর ভারতীয় জাতীয় কংগ্রেস সরকার এই পরিকল্পনাটি আবার প্রত্যাখ্যান করে দেয়। অ্যান্ড হিন্দু প্রবৃদ্ধির হার বা হিন্দু রেট অফ গ্রোথ এই শব্দটি 1978 সালে ভারতীয় অর্থনীতিবিদ রাজকৃষ্ণ দ্বারা প্রবর্তিত হয়েছিল। তো এটা একটু মাথায় রাখবে। নিচের কোন নৃত্যশৈলীটিতে আঙ্গিক, আহার্য, বাচিকা এবং সাত্ত্বিক এই অভিনয়ের এই চারটি প্রকারের সঙ্গে নৃত্য, নৃত্য এবং নাট্য যথাযথভাবে মিলিত হয়েছে? এটা কোন একটা শিফটে আমি এক্সট্রা ডিটেলসও তোমাদের করিয়েছি, তোমাদের ড্যান্স ফর্ম বা ক্লাসিক্যাল যে ড্যান্স সেই টপিক থেকে এটা প্রশ্ন। Again state wise dance, state wise festival, recently যে এডুকেটিভ এক্সামগুলো হচ্ছে সেখানেও এই টপিক থেকে প্রশ্ন আসছে, হুবহু প্রশ্ন আসছে। তো তোমাকে এই টপিকগুলো কিন্তু খুব ভালোভাবে কভার করতে হবে। এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে কথাকলি, ঠিক আছে।
এবার দেখো কথাকলি থেকে কি কি। সবার প্রথম কথাকলি, এটা হয়ে যাচ্ছে একটা নৃত্যনাট্য। কেরালার এই কথাকলির ধ্রুপদী নৃত্যাভিনয় শৈলীটি তার প্রাণবন্ত প্রসাধন, অনুপুঙ্খ পোশাক এবং অতিরঞ্জিত মৌখিক অভিব্যক্তির জন্য বিখ্যাত, যা প্রায়শই রামায়ণের গল্পগুলোকে চিত্রিত করে। এই কথাকলি অভিনয়ে অভিনেতার প্রদর্শন সম্পূর্ণ নির্বাক হয় এবং মৌখিক অভিব্যক্তি এবং হাতের মুদ্রার মাধ্যমে তিনি কাহিনী পরিবেশন করেন। কথাকলি নৃত্যের পরিবেশনা শুরু হয় তোমাদের কেলিকট্টু দিয়ে এবং এই কথাকলি নৃত্যে মহাভারত, রামায়ণ, পুরাণ ইত্যাদির আখ্যানগুলোকে পরিবেশন করা হয়। এবং দক্ষিণ ভারতে এই কথাকলি শাস্ত্রীয় নৃত্যটি বলরাম ভারতম এবং হস্তলক্ষণ দীপিকা এই পাঠ্যগুলির অনুমোদিত বিধানকে অনুসরণ করে। তো কথাকলি এগেন এটা হচ্ছে আমাদের একটা ক্লাসিক্যাল ড্যান্স এবং সেই ক্লাসিক্যাল ড্যান্স রিলেটেড যে যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে বা আসতে পারে সেইগুলো আমি তোমাদের কভার করে দিচ্ছি। এগুলো পারলে একটু খাতায় নোট ডাউন করবে, মুখস্থ করবে, দেখবে পরীক্ষায় কমন পেয়ে যাবে। নিম্নলিখিত কোন সুরকার অ্যাকশন ফিল্ম RRR এ ব্যবহৃত নাট্য নাট্টু এই গানটির জন্য বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছেন? তো এটা সুরকার কে ছিল সেটা তোমাকে জিজ্ঞেস করেছে নাট্টু নাট্টু গানের। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? M M Keeravani, option D হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে এই RR চলচ্চিত্রের নাট্টু নাট্টু গানের সংস্করণের জন্য বেস্ট অরিজিনাল সং বিভাগে মর্যাদাপূর্ণ গোল্ডেন গ্লোব পুরস্কারে ভূষিত হয়েছিল। এই গানের গায়ক হচ্ছেন রাহুল সিপিলগঞ্জ এবং কাল ভৈরব, এনারা দুজন গানটা গেয়েছিল এবং এম এম কিরবানি তিনি এই গানটার সুরকার ছিলেন, ঠিক আছে। তার সাথে ভূপিন্দর সিং 2015 সালে সুগম সঙ্গীত ধারার পরিদর্শিতের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। এবং দেখো অপশন সি তে রয়েছে এ আর রহমান, তো এ আর রহমান তিনি স্লামডগ মিলিয়ন এই চলচ্চিত্রের গানে সুর দিয়েছিলেন। ওকে, তো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় বারবার এসেছে বা আসছে। কোন দেশ সুভাষচন্দ্র বসু দ্বারা আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি পুনর্গঠিত হয়েছিল? কোন দেশে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সিঙ্গাপুর, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে সুভাষচন্দ্র বসু 1941 সালে ব্রিটিশ নজরদারি থেকে পালিয়ে এসেছিল এবং সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু ছিলেন বা পলিটিক্যাল গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু 1939 সালে 29শে এপ্রিল ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দেন এবং মহাত্মা গান্ধীর সাথে মতবিরোধের কারণে এরপর তিনি 3 মে 1939 সালে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। এগুলো সুভাষচন্দ্র বসু রিলেটেড এক্সট্রা ডিটেলস, যেগুলো তোমাদের বহুবার পরীক্ষায় আসা প্রশ্ন।
পরবর্তী আর একটা কঠিন প্রশ্ন, এইবার দেখবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একটু সহজ পাবে। ওকে, কারণ রিসেন্টলি যে এক্সামগুলো হচ্ছে এডুকেটিভ, সেখানে এত টাফ লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে না, ওখানে জাস্ট নর্মাল লেভেলেরই কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের একটু সহজ পাবে, বাট এগেন পড়ে তো যেতেই হবে। কোন কেন্দ্রীয় মন্ত্রক জুলাই 2024-এ জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচির প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক ডক্টর সৌম্য স্বামীনাথনকে নিযুক্ত করেছে? তো এটা অ্যান্সার হয়ে যাবে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, আলটিমেট খো খো লিগ সিজন 2 এর ফাইনাল ম্যাচ কোথায় খেলা হয়েছিল? আর তোমাদের অ্যাটেন্ডেন্স তো খুব কম, ক্লাস কি ভালো লাগছে না? অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়েছে কটক। পারলে একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে। ওকে, অ্যাটেন্ডেন্স তো দিন দিন তোমাদের প্রচুর কমে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, তীরন্দাজিতে একটি মাত্র তীর দিয়ে ভিতরের সোনালী বলয়ের লক্ষ্য ভেদ করার সর্বোচ্চ স্কোর হচ্ছে কত? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 10, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। আচ্ছা, তীরন্দাজি বা আচারি সম্পর্কে মনে রাখবে, তীরন্দাজির টার্গেট এক্স রিংটি হলো 10তম অভ্যন্তরীণ রিংকে বোঝাচ্ছে। 1900 সালে আচারি গ্রীষ্মকালীন অলিম্পিকে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ ঘটে। তীরন্দাজি খেলায় তীর ব্যবহার করা হয়। আচ্ছা, ভুটানের জাতীয় খেলা এগেন তীরন্দাজি। একটি ধনুক, একটি ছিলা, একটি ব্রেসার, একটি ফিঙ্গার ট্যাপ, একটি তৃণ এবং একটি ধনুক রাখার জায়গা, একটি ধনুকে স্ট্রিঙ্গার এবং ভেদ করার জন্য একটি লক্ষ্য হলো তীরন্দাজির সরঞ্জাম। তো এই টাইপের প্রশ্ন পরীক্ষায় এসছে এবং এটা কোন টপিক থেকে? স্পোর্টস রিলেটেড জিকে, এবং এই টাইপের প্রশ্ন রিসেন্টলি এডুকেটিভ থেকেও আসছে। ঠিক আছে, তো একদম এই টপিকটা খুব ভালোভাবে কমপ্লিট করবে, অলরেডি তোমাদের কমপ্লিট করে দিয়েছি, বাট বিশেষ করে যারা সেলফ স্টাডি করছো তোমরা অবশ্যই এই টপিকগুলো পড়বে। ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে কত? তো ভারতের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে 382 জন প্রতি বর্গ কিলোমিটার। তার সাথে মনে রাখবে যে জনসংখ্যার জীবের সংখ্যাকে ক্ষেত্রফল বা আয়তনের নিয়মিত একক দ্বারা ভাগ করলে তাকে জনসংখ্যা ঘনত্ব বা পপুলেশন ডেন্সিটি বলা হয়। 2011 সালের ডাটা অনুযায়ী ভারতের জনঘনত্ব হচ্ছে 382 জন প্রতি বর্গ কিলোমিটার। আচ্ছা, সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে বিহার, প্রায় 1106 জন প্রতি বর্গ কিলোমিটারে। আর কেরালা রাজ্যে জনসংখ্যার ঘনত্ব প্রায় 800-র বেশি, অ্যাকুরেট জিজ্ঞেস করলে 860 জন প্রতি বর্গ কিলোমিটার। সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, 17 জন প্রতি বর্গ কিলোমিটারে। এবং 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হয়েছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। এবং 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের দিল্লির এনসিটি কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব সবচেয়ে বেশি। অ্যান্ড সবার লাস্টে ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে তার মধ্যে জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে ভুটান দেশে। এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। তো জনঘনত্ব সম্পর্কে এগুলো সব তোমাকে মুখস্থ করতে হবে, তাহলেই পরীক্ষায় কমন পেয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন গুরুত্বপূর্ণ যোজনা থেকে, ভারত সরকার কোন সালে প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি চালু করেছে? ভারত সরকার কোন সালে প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি চালু করেছে? Prime minister employment generation programme চালু করেছে কোন সালে? তো এটা চালু করেছিল মনে রাখবে 2008 সালে। তার সাথে মনে রাখবে জাতীয় নগর স্যানিটেশন নীতি বা ন্যাশনাল আরবান স্যানিটেশন পলিসি, এটাও 2008 সালেই চালু হয়েছে। এর সাথে মনে রাখবে 2013 সালে জাতীয় খাদ্য এবং নিরাপত্তা আইন এটা চালু হয়েছিল, যেখানে ভারতের গ্রামীণ জনসংখ্যার 75%কে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য সরবরাহ করে থাকে। আচ্ছা, দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা, এটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় 98তম জন্মবার্ষিকী উপলক্ষে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক দ্বারা 25শে সেপ্টেম্বর 2014 সালে চালু করা হয়েছিল। সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে যে ভারত সরকারের দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল যোজনা প্রকল্পের আওতায় জনসংখ্যার 15 থেকে 35 বছর বয়সের গোষ্ঠীর লোকেরা অন্তর্ভুক্ত। তো গুরুত্বপূর্ণ যোজনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, যেখান থেকেও তোমাদের প্রশ্ন আসে। ভারতে 2022 সালে শুরু হওয়া জয়েন্ট পার্সেল প্রোডাক্ট JPP এর উন্নয়নে কোন সংস্থা বা সংস্থাগুলি জড়িত? তো এখানে মনে রাখবে এখানে তোমার জড়িত হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজ এবং ইন্ডিয়ান পোস্ট। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতে ধর্ম পালনের স্বাধীনতা রক্ষা করার কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতে ধর্ম পালনের স্বাধীনতার কথা বলা হয়েছে? তো এটা অ্যান্সার হয়েছে আর্টিকেল 25। তার সাথে মনে রাখবে আর্টিকেল 23, এখানে মানুষের ক্রয় বিক্রয় এবং বলপূর্বক শ্রম নিষিদ্ধ করার কথা বলা রয়েছে। আর্টিকেল 24, 14 বছরের কম বয়সী কোনো শিশুকে কোনো কারখানা বা খনিতে কাজ করতে বা কোনো ঝুঁকিপূর্ণ কর্মসংস্থানে নিযুক্ত করা যাবে না, এটা আর্টিকেল 24-এ বলা রয়েছে। আর্টিকেল 26, এখানে বলা রয়েছে যে ধর্মীয় বিষয়গুলি পরিচালনার স্বাধীনতা, আর্টিকেল 26-এ বলা আছে। আর্টিকেল 28, এখানে রাজ্য নিধি থেকে সম্পূর্ণভাবে পোষিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো ধর্মীয় শিক্ষাদানের ব্যবস্থা করা যাবে না, এটা আর্টিকেল 28-এ বলা আছে। তো এটা ইম্পর্টেন্ট আর্টিকেল, যে চ্যাপ্টারটা করিয়েছি সেখানে পেয়ে যাবে এবং এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে কমপ্লিট করবে। উজাভার থিরুনাল তিনি এটা কোন রাজ্যে পালিত একটি কৃষকদের উৎসব? স্টার মার্ক প্রশ্ন, স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল, রিসেন্টলি তোমাদের এগেন রিসেন্টলি যে তোমাদের CHSL পরীক্ষা হলো, ঠিক আছে, সেখানে যেটা তোমাদের এডিকুইটি থেকে প্রশ্ন তৈরি করেছে, এই টপিক থেকে প্রচুর প্রশ্ন দিয়েছে কোনটা কোন রাজ্যের ফেস্টিভ্যাল। তো উজাভার থিরুনাল এটা হয়ে যাচ্ছে তামিলনাড়ু রাজ্যের একটা ফেস্টিভ্যাল, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে, এটা তো তোমাদের প্রথমেই করে দিলাম, সেকেন্ড থাই পুসাম ফেস্টিভ্যাল, এটাও তামিলনাড়ুতে। মামাল্লাপুরম ফেস্টিভ্যাল, এটাও তোমাদের তামিলনাড়ুতে।
চিতিরাই ফেস্টিভ্যাল তামিলনাড়ু রাজ্যে, জাল্লিকাট্টু যেটাকে ষাঁড়ের লড়াই সেটা তোমরা সবাই জানো তোমাদের তামিলনাড়ু রাজ্যে, মহামাগম ফেস্টিভ্যাল এটা হয়ে থাকে তামিলনাড়ু রাজ্যে, কাথুরি ফেস্টিভ্যাল হয়ে থাকে তামিলনাড়ু রাজ্যে, নাট্যাঞ্জলি ফেস্টিভ্যাল হয়ে থাকে তামিলনাড়ু রাজ্যে এবং সবার লাস্টে ফ্লোট ফেস্টিভ্যাল এটাও হয়ে থাকে তামিলনাড়ু রাজ্যে। তো এই সবগুলো তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে, তবে গিয়ে পরীক্ষায় কমন পাবে। আরেকটা ভয়ঙ্কর প্রশ্ন, এই ধরনের প্রশ্ন এলে একদম ছেড়ে দেবে, কারণ এর সলিউশন করতে গেলে তুমি 60 মিনিটে অ্যান্সার করে আসতে পারবে না। প্রশ্ন দিয়েছে ফিজিক্সের ম্যাথ দিয়েছে, লৌহ ও সংকর ধাতুর দুটি সদৃশ নিরেট গোলক একে অপরকে স্পর্শ করে আছে। গোলকগুলির উপাদানের ঘনত্ব 3.2 pi into 10⁵ kg per metre cube এবং ব্যাসার্ধ 1 মিটার হলে তাদের মধ্যে মহাকর্ষজনিত আকর্ষণ বল কত হবে? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে 0.667 নিউটন। তো এটা বার করা একদম ভয়ঙ্কর ব্যাপার, তবুও আমি স্টেপ বাই স্টেপ টাইপিং করে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। যারা যদি কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকো তোমরা ট্রাই করে থাকবে, বাট সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট না হলে একদম ছেড়ে দিও। এই প্রশ্নটা করতে গেলে তোমার মাথা খারাপ হবে, তাছাড়া আর কিছু হবে না। দেখো ঘনত্ব দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, আর মহাকর্ষীয় ধ্রুবকের মান তোমাদের মুখস্থ রাখতে হবে, জি এর ভ্যালু এটাও দেওয়াই রয়েছে, মুখস্থ রাখতে হবে, প্লাস এটা জি এর ভ্যালুটা এখানে দেওয়াই রয়েছে। ওকে, তিনটে ভ্যালু দেওয়া রয়েছে। এবার মনে রাখবে দুটি গোলক একে অপরকে স্পর্শ করে আছে, তাহলে প্রতিটি গোলকের ভর নির্ণয় করতে হবে এবং গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে 4.3 পাই আর কিউব। ওকে, এবার আর এর ভ্যালু যেহেতু দেওয়া আছে তো তুমি এখান থেকে আর এর ভ্যালু 1 বসালে 4.3 পাই মিটার কিউব হয়ে গেল, ঠিক আছে। আর ভরের ফর্মুলা হচ্ছে ভর সমান ঘনত্ব ইন্টু আয়তন। ওকে, তো ঘনত্ব কত, এইটা হচ্ছে ঘনত্ব, তো ভ্যালু পুট করলাম 3.2 pi into 10⁵ into আয়তন হচ্ছে 4.3 পাই ইন্টু মিটার কিউব। এবার এটা যদি তুমি ক্যালকুলেশন করো পাই পাই কেটে যাবে, কাটাকুটি করে তুমি পাবে 2 ইন্টু 10⁵ কেজি। এবার গোলক দুটি কেন্দ্রের মধ্যে দূরত্ব তোমাকে নির্ণয় করতে হবে, সেটার জন্য যেহেতু গোলক দুটি একে অপরকে স্পর্শ করে আছে তাহলে দুটির মধ্যে তোমার যে দূরত্ব হবে R1 plus R2, তো তুমি যা সিম্পল 1 প্লাস 1 যোগ করে দিলে তুমি পেয়ে গেলে 2 মিটার। এবার মহাকর্ষ বল নির্ণয় বা ফর্মুলা হচ্ছে নিউটনের মহাকর্ষের সূত্র হচ্ছে F is equal to G into M into M1 into M2 by D square, বা অনেক সময় এটা আর স্কোয়ারও দেওয়া থাকে, বাট এগেন তুমি ফর্মুলাটা মনে রাখবে। এবার তোমাদের F is equal to 6 into এই যে ভ্যালুটা জি এর ভ্যালু বড় হাতে জি, ওই এই ভ্যালুটা পুট করলে, ঠিক আছে, ইন্টু তোমাদের M1 into M2 তুমি পুট করলে আর বাই ডি স্কোয়ার, ডি হচ্ছে কত তোমাদের ব্যাসার্ধ প্লাস ব্যাসার্ধ যোগ করে তুমি 2 মিটার পেয়েছো, তো 2 এর স্কোয়ার, যেহেতু ডি এর স্কোয়ার ফর্মুলাতে আছে। এবার এটা যখন ক্যালকুলেশন করবে তোমার তখন অ্যান্সার আসবে এটা 0.667 নিউটন। তো এটা অনেক বড়, এটা আমার যেহেতু টাইপিং করা আছে তাই তোমার মনে হলো খুব তাড়াতাড়ি করে দিলাম, বাট এই ক্যালকুলেশন করতে গেলে পরীক্ষায় আর এক্সাম দিতে পারবে না, তো এই প্রশ্নটা একদম ছেড়ে দেবে, ঠিক আছে, এই অ্যাটেম্পটও করবে না। আর এখন তোমাদের এডুকেটিতে এই ধরনের প্রশ্ন আসবেও না, এত কঠিন প্রশ্ন, তোমাদের টিসিএস মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যেত। ওকে, তো এবার দেখো পরবর্তী প্রশ্ন, এটার অ্যান্সার করো। ভারতীয় ফেডারেল কাঠামোর কোন সূচিতে সেই সকল বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যার উপর কেন্দ্র এবং রাজ্য উভয় আইন প্রণয়ন করতে পারে? অ্যান্সার কি হয়েছে? সমবর্তী সূচি বা কনকারেন্ট লিস্ট যেটাকে বলা হয়। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতের সংবিধানের সপ্তম তপশিলে বা সেভেন শিডিউলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনকে তৃতীয় তালিকা বা সূচিতে রাখা হয়েছে, তিনটি তালিকা সূচিতে রাখা হয়েছে, সরি। একটা হচ্ছে কেন্দ্রীয় তালিকা যেটা ইউনিয়ন লিস্ট, এখানে তোমার প্রতিরক্ষা, রেল ইত্যাদি রয়েছে, এটা কেবল কেন্দ্র সরকার। আর একটা হচ্ছে রাজ্য সূচি, এটার উপর তোমাদের পুলিশ, কৃষি, এইগুলো তোমাদের রাজ্য সূচি। আর কনকারেন্ট লিস্ট রয়েছে যেখানে সবগুলোই থাকে, স্টেট এবং সেন্টার, যেমন আমাদের এডুকেশন। কোন রাজ্যের গাঙ্গেয় বদ্বীপ এবং উপকূলীয় সমভূমি অঞ্চলে জুলাই ও আগস্ট মাসে প্রতি তৃতীয় বা পঞ্চম দিনে ভারী বৃষ্টিপাতের সঙ্গে ঝড়ের প্রাদুর্ভাব পরিলক্ষিত হয়? এটা আমাদের জলবায়ু টপিক থেকে তোমরা সবাই পারবে, জিওগ্রাফি এই টপিকটা ভালোভাবে পড়বে, এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? উড়িষ্যা। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জুলাই এবং আগস্ট মাসে বঙ্গোপসাগরে ঘন ঘন নিম্নচাপ সৃষ্টি হয়। এই নিম্নচাপ বা ডিপ্রেশনগুলোর কারণে উড়িষ্যার উপকূলে সমভূমি এবং সংলগ্ন গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে প্রায় প্রতিদিন 3 থেকে 5 দিন অন্তর ভারী বৃষ্টিপাত হয়। এই কারণে উড়িষ্যাকে প্রায়শই প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। মণিপুরের কোন নৃত্যশৈলী এবং সঙ্গীত দ্বারা 2013 সালের মানবতার অভূতপূর্ব সাংস্কৃতিক ঐতিহ্য বা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের প্রতিনিধি তালিকায় পেয়েছে? বেশ কয়েকবার এক্সট্রা ডিটেলস এটা করিয়েছি, আজকে প্রশ্নটা তোমরা পেয়ে গেছো। অ্যান্সার হয়ে যাচ্ছে সংকীর্তন এই ধারাকে, মণিপুরের সংকীর্তন নৃত্যশৈলীকে 2013 সালে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের তালিকায় রাখা হয়েছে। মনে রাখবে রিসেন্টলি আমাদের দীপাবলি উৎসবকে 2025 সালে এই ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটিদের তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। 2024 সালে নওরোজ ফেস্টিভ্যালকে আয়ত্তভুক্ত করা হয়েছিল বা তালিকাভুক্ত করা হয়েছিল। 2023 সালে গুজরাটের গরবা ড্যান্সকে এই তালিকাভুক্ত করা হয়েছিল। 2021 সালে আমাদের কলকাতার দুর্গাপুজোকে আয়ত্তভুক্ত করা হয়েছিল। 2010 সালে পূর্ব ভারতের ছৌ নৃত্যকে এই ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজে স্থান দেওয়া হয়েছিল বা তালিকাভুক্ত করা হয়েছিল। এবং তার সাথে 2001 সালে national project to support Koodiyattam, Koodiyattam যে ড্যান্স ফর্ম বা ফেস্টিভ্যাল, সেটাকে তোমার এই 2001 সালে ইনট্যাঞ্জিবল হেরিটেজ অফ হিউম্যানিটির তালিকাভুক্ত করা হয়েছিল। তো এই কয়েকটা মিনিমাম তোমাকে মুখস্থ করতে হবে, এগুলোর মধ্যেই পরীক্ষায় কমন পাবে। লাস্ট প্রশ্নে চলে এসেছি, 1966 থেকে 69 সালে পরিকল্পনার বিরতি, এ সময় আমাদের কি হয়েছিল? Plan holiday. তো এর মূল কারণ কি ছিল? প্ল্যান হলিডে হওয়ার কারণ কি ছিল?
স্যার এমটিএস এর ক্লাস হচ্ছে প্রতিদিন রাত 9টা থেকে, তো এমটিএস এর ক্লাসগুলো এমটিএস এ দেখবে, জিডির ক্লাস জিডিতে দেখবে। ওকে, অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ব্যর্থতা হয়েছিল। দেখো প্ল্যান হলিডে কি হয়েছিল? 66 থেকে 69, তো 1966 থেকে 69 সাল পরিকল্পনা বিরতি প্ল্যান হলিডে, মূল কারণ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ব্যর্থতা। এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা শোচনীয়ভাবে ব্যর্থতার কারণে প্ল্যান হলিডে ঘোষণা করা হয়েছিল, মানে প্রত্যেক বছর বার্ষিক প্ল্যান তিনটে, 66 থেকে 67 একটা, 67 থেকে 68 একটা, 68 থেকে 69, ধর 3 বছর বার্ষিক পরিকল্পনা হয়েছিল। আচ্ছা, 1966-67 সালে আবারও খরার সমস্যা দেখা যায়, কৃষি এবং সহযোগী কার্যক্রম এবং শিল্প খাতকে সমান অগ্রাধিকার দেওয়া হয়েছিল। ভারত সরকার দেশে রপ্তানি বাড়াতে রুপির অবমূল্যায়ন বা ডিভ্যালুয়েশন অফ রুপি করেছিল। অ্যান্ড প্ল্যান হলিডের প্রধান কারণ ছিল যুদ্ধ, সম্পদের অভাব এবং মুদ্রাস্ফীতির বৃদ্ধি। ঠিক আছে, তো এই ছিল টোটাল 20 কোশ্চেন্স, আউট অফ 20 কত পেয়েছো অবশ্যই জানিও। মিনিমাম তোমাকে পাস করতে গেলে 14+ তো তোমাকে পেতেই হবে। তো প্রত্যেকটা চ্যাপ্টার পড়ো অ্যান্ড ভালোভাবে প্রিপারেশন, এখন অনেক টাইম আছে তোমাদের। তো ভিডিওটা ভালো লাগলে তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, আগের ক্লাসগুলো যারা দেখোনি দেখে নেবে এবং পারলে একটা করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ঠিক আছে, অ্যান্ড এগেন জিকের আমাদের একটা স্টাডি মেটেরিয়াল বা জিকের ব্যাচ রানিং চলছে, 2021-এর জিডি, 22-এর জিডি, 23-এর জিডি, সরি 24-এর জিডি, 25-এর জিডি, এই সমস্ত নোটস প্রোভাইড করা হচ্ছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট ওয়াইজ হিস্ট্রির যে যে সাবজেক্ট বা যে যে টপিক থেকে তোমাদের রিসেন্টলি পরীক্ষায় বা আগে এসছে সমস্ত সাবজেক্টগুলো আমি কভার করিয়ে দিয়েছি। জিওগ্রাফিরও তাই, জিওগ্রাফির প্রত্যেকটা টপিক দেখো, এই শিল্প চ্যাপ্টার থেকে রিসেন্টলি তোমাদের সিএইচএসএল পরীক্ষায় অনেক প্রশ্ন আসছে, যেটা তোমাদের এডিবিউটি নিয়েছে। জলবায়ু থেকে প্রশ্ন আসছে, সীমানা থেকে প্রশ্ন আসছে, তো এগুলো সব তোমাদের কভার করানো আছে। ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান ইকোনমিক্স তোমরা আগে স্কুল লাইফে কখনো পড়োনি, তো এইগুলোকে খুব ভালোভাবে পড়তে হবে, এগুলো থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, কনস্টিটিউশন, ইকোনমিক্স এবং তার সাথে স্ট্যাটিক জিকে। ঠিক আছে, আর এটা যেহেতু কোনো কমপ্লিট হয়নি, রানিং ব্যাচ চলছে, তো আজকে জেনারেল সায়েন্সের সেকেন্ড ক্লাস কমপ্লিট হয়েছে। জেনারেল সায়েন্সেরও 8-9টা ক্লাস আমি তোমাদের করাবো, একটা কি দুটো প্রশ্নই আসে, বাট এটার জন্য 8-9টা চ্যাপ্টার আমি তোমাদের কভার করিয়ে দেবো। অ্যান্ড এটার অ্যাডমিশন ফিজ আমাদের ব্যাচে ওয়ান টাইম 499। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে WhatsApp এ মেসেজ করবে। And thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো। আবার কাল রাত 10টার সময় নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আগের ইয়ারের ক্লাসগুলো যারা দেখোনি সেগুলোরও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, 2022 এবং 2024-এর, সেগুলোকেও ভালোভাবে একটু কমপ্লিট করে নেবে। And thank you.